বাংলাদেশ শিল্পকলা একাডেমির নাট্যকলা ও চলচ্চিত্র বিভাগের আয়োজনে এবং জেলা শিল্পকলা একাডেমি ময়মনসিংহের ব্যবস্থাপনায় আজকে আমাদের বিভাগ ওয়ারিশ ময়মনসিংহ বিভাগ আমরা যে যাত্রা ও অভিনয় প্রশিক্ষণ কর্মশালা শুরু করতে যাচ্ছি। আজকের এই অনুষ্ঠানে আমার সাথে মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের গুণী যাত্রা শিল্পী, আপনার যদিও বা উনি অসুস্থ বললেন, কিন্তু একটু আগে আমরা ওনার যে সংলাপ শুনলাম, ওনাকে অসুস্থ মনে হলো না আমার, মানে ওনাকে তো আমরা সেই মনে হয় 20-25-এর তরুণ। আমি সারোয়ার ভাই মঞ্চে উপবিষ্ট। আমরা অত্যন্ত ভাগ্যবান, আমরা ইতিপূর্বে আমরা অন্য জায়গায় প্রশিক্ষণ কর্মশালা করেছি, কিন্তু যাত্রার এরকম গুণী ব্যক্তিত্ব, উনি অসুস্থ বলতেছেন, কিন্তু ময়মনসিংহে উনি আপনাদের জন্য নিবেদিত প্রাণ, আপনাদের বিভাগে উনি প্রশিক্ষণটা দিলেন, অন্যান্য বিভাগ কিন্তু এটা মিস করলো। মঞ্চে উপবিষ্ট আছেন আমার সাথে আমাদের যাত্রার নিবেদিত প্রাণ পালাকার, সবসময় আপনাদের পালা নিয়ে যিনি গবেষণা করেন এবং পালা লেখালেখি করেন এবং সবসময় আমাদের সাথে থাকেন শিল্পকলার সাথে, জনাব রাখাল বিশ্বাস। এবং মঞ্চে আরও একজন উপস্থিত আছেন যিনি সরকারি চাকরি করেন, উনি একজন ষষ্ঠ গ্রেডের কর্মকর্তা। আমরা তো জানি 20টা গ্রেড, উনি ষষ্ঠ গ্রেড মানে অনেক উপরে কর্মকর্তা, যিনি যাত্রার জন্য সবসময় নিবেদিত প্রাণ, সবসময় সহযোগিতা করেন, শফিকুল ইসলাম লিটন ভাই। এবং আমার সহকর্মী, আমার বিভাগের ছোট ভাই, আমরা একই সাথে জাহাঙ্গীরনগরে নাট্য ও নাট্যতত্ত্ব বিভাগে পড়াশোনা করেছি। উনি আবার নাচেও ভালো, কিন্তু নাচেরও ইয়ে, ওনার শুধু উনি অফিসার না, উনি ভালো কিন্তু নৃত্যশিল্পী। এটা আপনাদের সাথে মনে হয় পরিচয় হয় নাই, আমি পরিচয় করে দিলাম। এবং সুযোগ্য, এবং আমাদের ওনার জামালপুরে অনেক কাজ করেছেন। আমাদের সরকারি নিয়মে ওনাদের মানে কিছু রদবদল করতেই হয় কয়েকদিন পর পর, এটা নিয়মে উনি বর্তমানে বিভাগীয় শহরে ময়মনসিংহে আছেন। আশা করি আপনারা ওনার কাছ থেকে অনেক কিছু সহযোগিতা পাবেন এবং শৈল্পিক অনেক কিছু কাজ পাবেন। এবং আমার সামনে এখানে অনেক সিনিয়র যাত্রা শিল্পীর মালিক রয়ে গেছেন, হাসেন ভাই সহ ব্রহ্মপুত্রের শহীদ যাত্রা ইউনিটের অনেকের নাম বললাম না। এবং আপনারা যারা অভিনয় এখানে আসছেন তাদের সবাইকে আমি আবারও স্বাগত জানাই আমাদের এই আয়োজনে। আপনারা সারা